বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর দেখো অনেক রোদ উঠে গেছে। এতক্ষণে আমি একটু বড়ি দেবো ভাবলাম, তো এতক্ষণে আমি চলে গেলে ভালো হতো, কিন্তু এখনও তো আমার হয়নি ডালগুলো বাটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। এইটা মনে হচ্ছে বললো সাদা হবে এই ইয়েটা চন্দ্রমল্লিকা, কিন্তু সাদা না, মনে হচ্ছে অন্য রঙের। ভালোই হয়েছে, একটা সাদা হয়েছে, আর এটা যদি অন্য রঙের হয় তা তো ভালোই। তো চলো, এখনো আমার অনেক কাজ আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। ঠাকুর তোলা হয়ে গেছে, হ্যাঁ, তো সকালবেলায় উঠে আমি ঠাকুর তুলে নিয়েছি। আর এগুলো কালকে ফুলের কড়িগুলো নিয়ে এসেছিলাম, সেই কড়িগুলো। আর ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, বাসনগুলো পরেই মাজবো, হ্যাঁ, কেননা এখন টাইম নেই। আগে আমি বড়িগুলো দিয়ে আসি। আর এইখানে আজকে থার্সডে যেহেতু, তাই জন্য এগুলো সব তুলে নিয়েছি। যা তেলটা পড়ে গেল। প্রদীপটা আর মাজবো না আজকে, প্রদীপটা মাজাই আছে, এগুলো সব মাজাই আছে। আর আজকে শুধু এই ঘর, মানে লেট করে উঠেছি যেহেতু, সেজন্য কাজে অনেক দেরি পড়ে গেল। তো চলো আগে এই জলগুলো আমি ফেলে দিয়ে আসি, এটা ঘটে। এখন আর কিছু মাজবো না, আগে এগুলো গুছিয়ে রেখে দিলাম। আমি রান্নাঘরে কিছু কাজ করে আসি, আর বড়িটা দেবো, সেটার জন্য এই মাদুরটা নিয়ে যাব, এটার উপরেই দেবো কিছু পেতে। তো চলো, তো এই যে আমি বড়ির ডাল ভিজিয়েছি, ডালগুলো বাটা হয়নি, ডালগুলো বেটে নেব। এতক্ষণ বেটে নিলে ভালো হতো, ভালো রোদ্দুর উঠে গেছে, কি করব, দেরি হয়ে গেল, আর তো কিছু করার নেই। এখনো কোথায় গেল, যা এ এই যে খুঁজেও পাই না কিছু। এই যে বিউলির ডালগুলো আমি ধুয়ে রেখেছিলাম ভালো করে, তো এটাই বেটে নিই। আর আমি সকালবেলায় ছেলেকে কালকের ভাত ছিল সেটাকে আমি তোমাদের অত শেয়ার করতে পারিনি, গাজর দিয়ে গাজর দিয়ে বিনস দিয়ে ফুলকপি দিয়ে ব্রোকলি দিয়ে সব দিয়ে ওকে ভাজা করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, ও খেয়ে নিয়েছে, সেই জন্যে আমার এখনো রান্না হয়নি। আমি সব কাজ সেরে পুজো দিয়ে, এই ডালটা বাটতেও তো অনেকটা টাইম লাগবে, এতগুলো ডাল বাটতে তো টাইম লাগবে। তো ডালগুলো বেটে নিই।
তো এই যে আমার ডালগুলো বাটা হয়ে গেছে, আমি এরকমভাবে বেটে নিয়ে তারপরে তোমাদের সামনে আস। আজকে না একটু ডালটা বেশি ভিজানো হয়ে গেছে, বুঝেছো? ডালটা বেশি ভিজানো হয়ে গেছে, কি করবো আর, তো দিয়ে দিয়ে দিই। আর আগে আমি চলো দেখাচ্ছি, আমার সব সবজি টবজি কাটা হয়ে গেছে। তো আজকে বড়ি দেব, সেটা হয়নি। আর এই যে আদা আর জিরে বাটতে হবে, এটা এখন আর বাটবো না, এটা জাস্ট আমি রেডি করে রেখে যাই, পরে বাটবো, কেননা মশলাটা শেষ হয়ে গেছে। তো একবার আমি বেশি করে আদা আর জিরে বেটে রাখি, নাহলে এক একবারে বেটেই রেখে যাই। যখন মেশিনটা চালানো আছে, আদা আর জিরে আমি একবারে বেটে রেখে দিই, তাহলে অনেক দিন চলে। আর সঙ্গে দিয়ে দিই বেশি না, দুটো তিনটে লঙ্কা দিয়ে দিই। এখনো ঠাকুরের বাসন ধোবো, কত কাজ, একা হাতে এতগুলো কাজ। সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, সেগুলো ঝাড় টাড় দেওয়া হয়নি। মানে একসাথে অনেক মশলা করে রেখে দিই, তাহলে তোমার আমার যখন রান্না করব তখন এটা স্টিলের বাটি করে ফ্রিজে রেখে দেবো, অনেকদিন চলে যাবে। হয়ে গেছে ভালো, হুম, পুরো ফাইন হয়ে গেছে। তো এটা থাক, আমি রেখে দিই। আমি আবার এসে কখন রান্না করবো জানি না। আর এর সাথে নেব যেগুলো, এটা নেব, হুম, এইগুলো নেব বড়ি দিতে, এগুলো সুবিধা হবে, এগুলো লাগবে বড়ি দেওয়ার জন্যে। ও একটা ছোট বাটি লাগবে, বাটিটা লাগবে যে জল বড়িটা ফেনিয়ে দেখবো ঠিক আছে না আছে। আমার এই যে পালং শাক করবো, তাই যে সব সবজি কাটা হয়ে গেছে পালং শাকের।
এগুলো এখানেই থাকবে এখন। আর এই যে মোচাটা ভাবছি আজকে কেটে রাখবো, জানি না কখন কি করব। আর এদিকে যে বড়ি দেব তার জন্য এই যে চাল কুমড়ো, এগুলো ঘষতে হবে। আগে চাল কুমড়োটা ঘষে নিই, চাল কুমড়োটা ঘষে নিই। আমি ছাড়িয়ে ঠাড়িয়ে রেখেছিলাম, চাল কুমড়ো আমার ছিল না, বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে চাল কুমড়োটা নিয়ে এসেছি। চাল কুমড়ো দিয়ে বড়ি ভালো হয়, এর আগে কচু দিয়ে দিচ্ছিলাম, তো এই চাল কুমড়োটুকু আছে। আর এই যে কচু আছে, মান কচু, সেটা দিয়ে এই দুটো দিয়ে দেবো বড়ি। আগে চাল কুমড়োটা ঘষে নিই, ঘষে জল টল বের করে তারপরে কচুটা কাটবো। এই যে মান কচুটা কাটবো, কেটে বড়া কিছুটা চাল কুমড়ো দিয়ে দেবো আর কিছুটা মান কচু দিয়েই দেবো। কেননা আজকে না বেশি হয়ে গেছে ডাল ভিজানো, একদমই আমি বুঝতে পারিনি, ঠিক আছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এত কাজ তোমাদেরকে দেখালে। আর তোমরা যে তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে আমার অনেক ভালোবাসা, আমাকে তোমরা সাপোর্ট করছো তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমাকে যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করো, ঠিক আছে। তো চলো আমি ছাদে যাবো বড়ি দিতে, যদি পারি ছেলেকে বলবো একটুখানি আমি বড়ি দিচ্ছি সেটা একটুখানি শ্যুট করে নে, যদি দেয় তো, আর না দিলে তো কিছু বলার নেই। বাবা সব কিছু করতেই হাতের কাজ, অতগুলো বড়ি দেবো কখন দেবো আমি তো সেই চিন্তাই পাচ্ছি না যে এতগুলো বড়ি নটা বেজে গেল আমি কখন দেবো। এখন চলে গেলে, এতক্ষণে চলে গেলে ভালো হতো, কিন্তু এখনও তো আমার হয়নি না, আমি যাবো কি করে বড়ি দিতে। এবার এই জলটাকে ফেলতে হবে, এখানে ফেলে দিই। বড়ি দেওয়া অনেক ঝামেলা। এবার এই চাল কুমড়োর জলটাকে পুরো বার করতে হবে। এগুলো আমি আমার ঠাকুমা আমার মা দিত, তো তাদের কাছ থেকেই শেখা বড়ি দেওয়াটা তাদের কাছ। এবার এই যে এটা চিপে চিপে পুরো জলটাকে বার করতে হবে, একদম পুরো চিপে জলটাকে বার করতে হবে। যা জল আছে পুরোটা বার করে দিতে হবে।
দেখেছো কত জল বেরোচ্ছে, যত চিপছি তত জল বেরোচ্ছে, জল আর শেষ নেই। জলটা আমি এখানেই দিয়ে দিই, তো ভালোই জল, খাবার তো জল না, এই সবজির মধ্যেই দিয়ে দিলাম জলটা। মন্ডা হয়ে গেছে একটা। আর এবার কচুটাও আমি এরকম করে করব। আর আমার এই কচুটা খুব ভালো কচু, হাত চুলকায় না, ঠিক আছে। তো চলো, এই যে আমি ছাদে চলে এসেছি। এখন আমি এই যে বড়িটা চাল কুমড়ো দিয়ে এরকম করে ফেনিয়ে ফেনিয়ে তারপরে বড়িটা বসাবো। তো তার আগে আমি দেখে নেব যে জলের মধ্যে ভাসছে নাকি, যদি ভাসে হয়ে গেছে ফেনানো। এবার বড়িটা দিয়ে দেবো। এটা এরকম করে দেখে নিতে হয়, আর একটু ফেনা তাহলে আরো আরো ভালো হবে বড়িটা। এখানে রাখা আছে এসির, তো এখানটা রাখা আছে কেন, ওয়াশ করতে সুবিধা হয়, যখন সার্ভিসিং করে তো তখন ওয়াশ করতে সুবিধা হয়, সেই জন্য এখানে রেখেছি, এখানে দিয়েছি। আর আর অনেকেরই আছে, কেউ কিছু বলে না, আমাদের এখানে ভিতরে রাখলে সেই জন্য। তো চলো টাটা, বাই বাই। আমি এবার বড়িগুলো দু ঘন্টা বসে দিই, আর তোমাদের এখান থেকেই বাই বাই টাটা করে দিচ্ছি। এই যে একটা সবে বসিয়েছি, এতখানি বড়ি আমি জানি না কখন আমার দেওয়া শেষ হবে। আর আমি তো অত তাড়াতাড়ি করে দিতে পারি না, একটু আস্তে আস্তে করেই দিই। হুম।